এবার এই ট্রেন স্টেশনের বিশেষ আরেকটি বিষয় দেখাবো যেটি আমাকে খুব বেশি উৎসাহিত করেছে। সেটি হচ্ছে এই যে পয়েন্ট, এখানে লেখা আছে হেল্প পয়েন্ট, অর্থাৎ আপনি এখান থেকে সাহায্য পাবেন। কিভাবে সাহায্য পাবেন সেটি একটু দেখাই। যে এখানে দেখতেই পাচ্ছেন এমার্জেন্সি লেখা রয়েছে এবং এখানে লাল বাটন এবং এখানে ইনফরমেশনের একটি বাটন রয়েছে। ঠিক এই মুহূর্তে আমি ইনফরমেশন বাটনে ক্লিক করব। ক্লিক করলাম, রিং হচ্ছে।
New York City Transit Station is how may I help you?
Hi, I wanna go to Manhattan. Can I take the two train to get there?
Uh, Manhattan, where you wanna go, Manhattan?
I'm planning to go to Times Square in Manhattan.
Are you on the uh, downtown side?
Yes, I'm on the downtown side of the platform.
Take number two train, go to the Times Square. Uh, continuously go. Take the two train, continuously go to the Times Square.
Okay, okay. Uh, thank you, thank you.
Thank you very much.
আপনি চাইলে এখান থেকে ইনফরমেশন যেমন পাবেন, ঠিক তেমনি আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সংকটে পড়েন, সেক্ষেত্রে আপনি এমার্জেন্সি বাটনে ক্লিক করে জরুরি সেবাও পাবেন। সবকিছু মিলে এই বিষয়টি আমার কাছে বেশ চমকপ্রদ মনে হয়েছে।